দশায় পড়ে আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে পেরেশানির কারণে, ডিপ্রেশনের কারণে। তো এটা আবার কেমন দেশপ্রেম? তুই ফুল গাছকে কষ্ট দিয়ে ফুলগুলো নিয়ে ডাস্টবিনে ফেলার ব্যবস্থা করবি, কিন্তু এই মানুষগুলোর খোরাকের ব্যবস্থা করবি না, এদের পেটে তুই খাবার দিবি না। পেটে যখন খাবার থাকে না তখন সামনে ফুল আর মালা কোনো কিছুর দামও থাকে না। আর এতই এসকো, তাহলে শহীদের কবর জিয়ারত কর। কই কবর আর কই খাম্বা? খাম্বার জায়গায় কবর আছে নাকি? বলেন না। যেখানে কবর সেখানে কেউ গিয়েছে আজকে? আমার নজরে পড়ে নাই গিয়েছে। কবরে যা জিয়ারত কর। নবী জিয়ারত শেখায় নাই? সাহাবীরা জিয়ারত করে নাই? তোর বাপ মা তোর জিয়ারত শেখায় নাই? এত যখন তোর কারেন্ট গায়ে যায় যায় তুই কবর জিয়ারত কর, সেখানে গিয়ে পারলে সূরা ফাতিহা পড়, তুই তিন কুল পড়। এটা শহীদের রুহের উপর, তার আত্মার উদ্দেশ্যে তুই এটা ইসালে সওয়াব কর, সওয়াব প্রেরণ কর, হাদিয়া দে, এটা তার ফায়দা আসবে, তার দিল থেকেও তোর জন্য দোয়া আসবে। কিন্তু কি করে ফাজিলের গুলো এগুলো? আর এর চাইতে মজার বিষয়, একদিকে তো অনেকগুলো ইমানই নাই, নাস্তিক, আল্লাহ মানে না, কিন্তু আবার শহীদের জন্য আত্মার শান্তি কামনা করে। কার কাছে? পয়েন্ট বুঝছেন? আল্লাহ মানে না তো শান্তি কামনা করে কার কাছে? আমারে বলেন। আল্লাহ যখন মানেই না তো আবার কামনা করস কি লেগা? যেটা নিজে করতে পারবি করবি, কামনা আবার কার কাছে করছে? সে এখন নিজের হাতে বুঝতে পারছে সে পরকালে আমি ইহকালে, আমার হাতে ক্ষমতা নাই ওরে শান্তি দেওয়ার। বলে যার হাতে ক্ষমতা তারে আমি বলি তুমি একটু শান্তি দিয়ে দাও, তাহলে তো আল্লাহ মাইনে নিবি। কি আল্লাহ মানে নাই? আল্লাহ না মানলে আবার শান্তি কামনা করে কেমনে? তার চাইতে মজার বিষয়, ওরা তো আখেরাতও মানে না। আত্মার শান্তি কামনা করছি, তো আখেরাতে যখন মানিস না, তা আত্মার শান্তি কি আর আত্মার শাস্তি কি? ওদের আকীদা মরেছে, ফিনিশ হয়ে গেছে, ভ্যানিশ, শেষ, সব খতম। তো খতমই যখন, আবার শান্তি কি আর অশান্তি কি? RIP RIP RIP, rest in peace, এই ডায়লগ মারার দরকার কি? তোর কাছে পিসি কি আর তোর কাছে পেঁয়াজি কি? কে বাঙালি কলাবিজ্ঞানীগুলোর হালত দেখেন না? আমার এগুলার মাথায় যে কি আছে আমার যুক্তিতেই ধরে না। দেখবেন এগুলো এই যুক্তি দিয়ে অস্বীকার করবে, আল্লাহ মানি না, রসুল মানি না, জান্নাত জাহান্নাম কেয়ামত আখিরাত পুলসিরাত মিজান কিছু মানি না। কেন? যা দেখি না তা মানবো কেন? যা দেখি না তা মানতে হয় না। ভালো কথা, বান্দর জন্ম দিয়েছিল তোর দাদার গোষ্ঠীরে, এটা কবে দেখেছিলি? এটা মানলি কেমনে? বিবর্তনবাদ মেনে ফেললো। বিবর্তনবাদের পক্ষে আজও পর্যন্ত বিজ্ঞানীরাও একমত হতে পারে নাই, অকাট্য প্রমাণ দিতে পারে নাই। বৈজ্ঞানিক থিওরি, প্রতিষ্ঠিত থিওরি, এটা সত্য, লেকিন পরম সত্য না। ওরা পর্যন্ত এটাকে পরম সত্য বলে প্রচার করে না। এটার উপর ইমান চলে আসলো, ধারণা, অনুমান, কিছু গবেষকের কথা, সেই ডারউইনিজমের উপর ইমান চলে আসলো, রব্বুল আলামিনের উপর ইমান আসলো না। কি রকম মাথা নিয়ে আর ঘুরে বোঝেন না।
তো যেটা বলছিলাম, এক দেশে এসে গণতন্ত্রের নামে হলো কত ভাগ, তারপরও যা হওয়া হলো, এক দলে যেই কয়টা থাকলো এগুলো আবার এক থাকতে পারলো না। তুই গুস্তাখে রাসূল, তুই আশেখে রাসূল, আমি এটা তুই সেটা, তুই কেন আমারটা করবি না তাই তুই কাফের, আমি কেন তোরটা করব না সুতরাং আমি তোর কাছে আসবো না, তোর খেদমত করব না। ভালো কথা, কাফের যখন কোপাইতে আসবে তোর এইরকম দলাদলির পরিচয় দেখবে না। সারা দুনিয়া ষড়যন্ত্র চলছে মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে, সেখানে কি ভাগাভাগি করে ষড়যন্ত্র করা হচ্ছে? বলেন না। কিন্তু এই পরিণতি কেন হচ্ছে? নয়তো 44 বছর বয়স্ক যে মাদ্রাসা আমাদের এলাকায় থাকলেও তো এই মাদ্রাসার খেদমত করাকে প্রত্যেকে গর্বের বিষয় মনে করত। আমরা এমনও দেখেছি মাদ্রাসার মাহফিলে হিন্দুরা আসে, হিন্দুরা কি আপনারা দেখেন নাই? দেখেন নাই? এমনকি অনেকে পয়সা পর্যন্ত দেয়। যদি জিজ্ঞেস করেন তুই ভাই কেন আসলে, তুই তো মুসলমান না, বলে হ্যাঁ এটা ঠিক, আমি মুসলমান না, আমি সনাতনী, কিন্তু আমার ভালো লাগে হুজুরদের কথা শুনলে, এখানে আসলে সবার সঙ্গে একটু বসলে আমার দিলটায় আলাদা একটা প্রশান্তি পাই, এজন্য আমি আসি। এইরকম লোক দেখেন নাই আপনারা? বহুত আছে। তো যেখানে হিন্দু পর্যন্ত আসে মাদ্রাসার মাহফিল ঐতিহ্যের কারণে, ভালো লাগার কারণে, সেখানে মুসলমান আসতে চায় না। কত বড় দুর্ভাগ্যের কথা এটা। তো এই দেশে, এই বাংলাদেশের মধ্যেও ইসলাম নিয়ে ষড়যন্ত্র শুরু হয় নাই? যদি ষড়যন্ত্র শুরু নাই হয়ে থাকে, তাহলে যখন ছিল 1971, আমাদের সংখ্যা ছিল 7 কোটি, সেই সময় যে হালত ছিল, আজ এসে হালত ভালো হয়েছে না খারাপ হয়েছে? দিনকে দিন ধর্মীয় স্বাধীনতা বেড়েছে না কমেছে? ইসলামের কথা আগের চাইতে আরো স্পষ্টভাবে বলা যাচ্ছে না চাপিয়ে দেওয়া হচ্ছে? আলেম ওলামাকে আগের চাইতে বেশি শ্রদ্ধা দেওয়া হচ্ছে না আগের চাইতে বেশি নির্যাতন করা হচ্ছে? তো দিনকে দিন সংখ্যা তো বাড়ছে, পরিণতি কেন এমন হচ্ছে? এর জন্য কি আমরা মোটেও দায়ী না? সংখ্যা বাড়লে শক্তি বাড়বে, এটাই স্বাভাবিক। আপনার বাচ্চা 2টা, আরেকজনের বাচ্চা 14টা। আপনারে মারতে গেলে 2 বাচ্চা ফিরাবে, ওরে মারতে গেলে 14 বাচ্চা ফিরাবে, এটাই তো যুক্তির কথা। এটা যুক্তির কথা না? কিন্তু ব্রিটিশরা চালাক, বড় চালাক। 800 বছর পর্যন্ত এই অঞ্চলকে আমরা শাসন করেছি, জানেন তো ইতিহাস। 800 বছর পর্যন্ত হিন্দুস্তানে আমাদের শাসন ছিল। বাংলা অঞ্চলে একটু কম ছিল। বাংলা ইসলাম ঢুকেছে সবার পরে, গিয়েছে সবার আগে। এই অঞ্চলের কপাল এটা। 1204 ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজির হাত ধরে এই অঞ্চল ইসলামের বিজয় হলো। কিন্তু এরও বহু আগ থেকে ভারতবর্ষে ইসলামের রাজত্ব চলছে। আর যাওয়ার বেলায় ইস্ট ইন্ডিয়ার কোম্পানির হাতে সর্বপ্রথম যে এলাকার পতন ঘটলো তার নামই বাংলা, বিহার এবং উড়িষ্যা। নবাব সিরাজউদ্দৌলার হাত থেকেই সর্বপ্রথম বিজয় তারা ছিনিয়ে নিল। ঢোকার বেলায় ঢুকলো সবার পরে, বের হওয়ার বেলায় বের হলো সবার আগে। তারপর প্রায় 275 বছর ধরে সেই 1757 থেকে 2023 পর্যন্ত ইসলামের ফ্লেভার আজও আর আমরা পাই নাই। কয়েকটা প্রজন্ম, 6-7টা প্রজন্ম অতিবাহিত হয়েছে। ইসলাম যে কত সুন্দর, ইসলাম যে কত মহান, ইসলাম যে কত আলোকিত, কত উদার, এটা আমাদেরকে দেখতে দেওয়া হয় নাই। সে ব্রিটিশ যে শাসন শুরু করেছিল, এরপর ব্রিটিশ তো চলে গেল, কিন্তু আদর্শ আজও পর্যন্ত রয়ে গেল।
তো যখন এই অঞ্চলে ইসলামী শাসন ছিল তখন এত বেশি ভাগাভাগি দলাদলি দেখতে পাবেন না, টুকটাক কিছু ছিল, মৌলিক কিছু মতপার্থক্য ছিল। কিন্তু আজকাল যেগুলোকে কেন্দ্র করে বিবাড়িয়া মারামারি, মাধবপুরেও মারামারি, সিলেটেও ঘাটা এই দলাদলি, সারা দেশের মধ্যে এই যে একটা বড় ফাটাফাটি, আপনি যতগুলো দলের নাম বলবেন ঘুরে ফিরে দেখবেন সবগুলাই হয়তো ব্রিটিশ আমলে, নাহলে ব্রিটিশ যাওয়ার পর পরে। কিছু বুঝেন? 800 বছরের শাসনে হলো না, অথচ তখন জ্ঞান চর্চা বেশি ছিল, ইলমের চর্চা হতো, ইসলামের চর্চা হতো। তো জ্ঞান চর্চা বেশি হলে যদি ইসলাম ভিত্তিক ভাগ হয় ইখতিলাফের কারণে, তখন আরো বেশি হওয়া দরকার ছিল, তখন কম হলো, এখন এসে বেশি হলো। কেন বোঝেন? একমাত্র কারণ ব্রিটিশের সেই পলিসি, ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো আর শাসন করো, ভাগ করো আর শাসন করো। যত ভাগ করতে পারবা তত সুন্দর শাসন করতে পারবা। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝাই, বুঝতে সহজ হবে। এক লোকের আখ বাগান ছিল। আখ বুঝেননি? কি বলেন আপনারা? গেন্ডার, ইক্ষু, কুসাই, যাই হোক বুঝে নেন। এক লোকের আখ বাগান ছিল। আখ বাগানে রাতে চোর ঢুকেছে, বেচারা টের পেয়েছে। এখন সে আস্তে করে লাইটটা নিয়ে একটু একটু করে সন্তর্পণে যাচ্ছে, পায়ে যাতে আওয়াজ না হয়, ওরা যাতে না ভাগে। কাছাকাছি গিয়ে একটু ঝোপঝাড় সরিয়ে দেখার চেষ্টা করছে মাল তিনটাকে কোত্থেকে আসলো। সে এখন তাকিয়ে দেখতে পেল চোর হলো তিনটা। কয়টা? তিনটা। কিন্তু আরেকটু কাছে গিয়ে বুঝতে পারলো তিন চোর আবার তিন জায়গা। একটা হলো নদীর ওপারের, মাধবপুরের না, ওর এলাকার নদীর ওপারে। আর একটা হলো নদীর এপারে ওর রক্তের আত্মীয় চাচাতো ভাই। আর আরেকটা হলো এলাকারই ছেলে, কিন্তু আর কোনো ভাইটাই না, এমনি এলাকার পোলা। মোট মানুষ কয়জন? এখন সে চিন্তা করলো, আমি একা, ওরা তিনজন, যদি এখন লাগতে যাই এমন পিটান দিব আমারে, তিনটায় মিলে বানায় ফেলবে। আর চোরের লগে তো আবার জিনিসপাতিও থাকে ছোটখাটো হলেও, চোর যদি তিনটায় মিলে আমারে ধরে আমি এখানেই শেষ। ওই আমারে বাঁচাও বাঁচাও বলে চিল্লান মারলেও লোক আসতে আসতে আমারে জানে মেরে ফেলবে। তো কি করার? এমন সিস্টেম করতে হবে সাপও মরবে লাঠিও ভাঙবে না। কি সিস্টেম? মানুষ তো তিনজন, এখন যদি লোক ডাকতে যায় এরা চলে যেতে পারে, আবার যদি এখানে এদের সাথে লাগতে যায় সে মরতে পারে। এখন খুঁজেই পাচ্ছে না। লাস্টে তার মাথায় একটা চিন্তা আসলো। সে ডাক দিয়ে বলল, ওই খাড়া তোরা, তোদের তিনোটারে কিন্তু আমি চিনে ফেলেছি, যাস না, কিন্তু কথা আছে, মারবো না তোদের, কিছু বলবো না, কথা আছে, খালি কথাটা শোন। ওরে ওদের প্রাণে একটু পানি আসলো, যাক তাহলে একটা মনে হয় বোঝাপড়া হবে, কিছু একটা বলবে, অথবা মনে হয় টের পায় নাই যে চুরি করতে এসেছে, ভেবেছে হয়তো প্রকৃতির ডাকে সাড়া দিতে এসেছে। এখন বললো, হ্যাঁ হ্যাঁ জি জি বলেন ভাইয়া, কি হয়েছে, কি বলবেন? সে বলল, দেখ আমি কিন্তু দেখে ফেলেছি তোরা চুরি করেছিস, কিন্তু শোন, তুই তো আমার চাচাতো ভাই, বেটা ভাইয়ের মাল তো ভাইয়েরই, আমরা আমরাই তো, এটা ব্যাপার না, ঠিক আছে, এটা আমি মাইন্ডে নিলাম না। তুই আমার এলাকার ছেলে, এলাকার ছেলের তো একটু হক আছে, ওরা তো একটু এসে খেতেই পারে, ব্যাপার না। কিন্তু নদীর ওপার থেকে একটা লোক এসে আমাদের এই এলাকায় চুরি করবে, আমাদের বাগানের কুশাইর খেয়ে যাবে, মানিজ্জত বলেও তো একটা ব্যাপার আছে, লোকে কি বলবে, ইগো তো একেবারে পাংচার হয়ে গেল। এখন সঙ্গের দুইটা ভাবছে, যেহেতু দোষ একজনকে দিচ্ছে আর আমাদের দুইজনকে আপাতত নিষ্পাপী বানাচ্ছে, পক্ষে সাফাই গাচ্ছে, তাহলে মন্দ কি? দুনিয়ার জালেমদের সঙ্গে মিলে কিনা দেখেন, এক দলরে হাতে নিয়ে আরেক দলরে দমায়, পর ওইটারে হাতে নিয়ে আরেকটারে দমায়, ওইটারে হাতে নিয়ে আরেকটা দমায়, দমাতে দমাতে যখন কেউ থাকে না তখন একা একা বসে তারে চিবিয়ে খায়। এখন ওরা দুইটা দেখলো, হ্যাঁ আমাদের পক্ষেই তো কথা, ব্যাপার নয়, এত বড় সাহস, বেয়াদব, আমরা তো খেয়ালই করি না তুই কোন ফাঁকে এসেছিস, নদীর ওপারের পোলা, তুই এখানে এসে চুরি করছিস, আমাদের তো মান সম্মানে একেবারে পুড়ে নষ্ট করে দিয়েছিস, এই ধর তো আরে। এবার তিনজন মিলে আরে বানায়া শোয়া ফেললো একেবারে। বাকি রইল কয়জন? বাকি রইল কয়জন? এর তো মাকসাদ পূরণ হয় নাই, এক তৃতীয়াংশ সফল সে, কিন্তু দুই তৃতীয়াংশ তো এখনো বাকি রয়ে গেছে। এখন বাকিটা কি করবে? এবার তার মাথায় আসলো, চাচাতো ভাই রে ফুসলাচ্ছে, তুই এবারে আমার চাচাতো ভাই, আমরা আমরাই তো, কিন্তু ওর লগে তো রক্তের কোনো আত্মীয়তা নাই, এভাবে এলাকার সবাই মিলে যদি খেতে আসে বাগান কি থাকবে? না তুই কিছু পাবি না আমি পাবো, ফসল ভালো হলে তুই একজন চাচাতো ভাই হিসেবে আমি তো তোরেও দিতাম, তোর ঘরে না আমি পৌঁছে দিতাম, কিন্তু এমনি এলাকার সবাই মিলে খাওয়া শুরু করলে এলাকায় হাজার হাজার লোক আছে, আমাদের ভাগে কিছু থাকবে? সে বলল হ্যাঁ ভাইয়া ঠিক বলেছ, এইটারও একটা শায়েস্তা করতে হবে। এবার দুইজন মিলে ওরে শোয়া দিল। বাকি রইল কয়জন? নেমো খারামের বাচ্চা নেমো খারাম, দূরের লোকে ভুল করতে পারে না বুঝে, তুই আমার রক্তের আত্মীয় হয়ে আকামটা করলি কেন? এখন চোরের মনে তো এমনি ভয় থাকে, চোরের মন আর গৃহস্থের মনের মনোবল তো আর এক না, উভয়ের মনোবলে পার্থক্য আছে। এবার ধরে চাচাতো ভাইরে পিটাতে পিটাতে ওরে আধা মরা করে ফেলে রাখলো। তো এখন ডিভাইড অ্যান্ড রুল মূলনীতি বুঝে এসেছে তো, যত ভাগ করবেন শাসন করতে তত সহজ হবে, নিজেরা যত কামড়া কামড়ি করবে তত ওদের ব্যাপারে গাফেল থাকবে, আর ওদের ব্যাপারে যত গাফেল থাকবে ওরা এসে সহজেই মাকসাদ পূরণ করবে। না হলে দেখেন যতদিন মুসলমানরা কেন্দ্রীয় নেতৃত্বের অধীন ঐক্যবদ্ধ ছিল, মুসলমানদের প্রথম কেবলা মুসলমানদের হাতেই ছিল। তখন কোরআন পড়ানোর সংবাদ পাওয়া যেত না, কোথাও যদি কেউ কোরআনের অপমান করত। এমনকি রাজা দাহিরের ঘটনা জানেন, সেই হাজ্জাজ বিন ইউসুফ যাকে বলা হয় উম্মতের সবচাইতে বড় জালেম, তার কানেও যখন সংবাদ পৌঁছে গেল রাজা দাহির মুসলমানদের একটা ব্যবসায়ী কাফেলাকে বন্দী করেছে, এত বড় জালেম হওয়ার পর নিজের হাতে যে অনেক সাহাবীকে পর্যন্ত শহীদ করেছে, হাজার হাজার মানুষকে খুন করেছে, সে পর্যন্ত সইতে পারল না যে একটা রাজা, হিন্দুস্তানের মহারাজা, সে কিনা আমার মুসলমানের গায়ে হাত তুলবে, আমার নারীদেরকে বন্দী করবে, আমি বসে বসে আঙ্গুল চুষবো, কিভাবে হতে পারে? বাহিনী পাঠিয়ে দিল, একবার দুবার দুবার হারলো, তৃতীয়বার মুহাম্মদ বিন কাসেমকে দিয়ে পাঠিয়ে দিল। আল্লাহ তার হাতে সিন্ধুতে ইসলামের বিজয়, ইসলামের পতাকা সমুন্নত করে দিল। তো এগুলো থেকে আমাদের কি বুঝে আসে? যে আমাদের জন্য করণীয় বিভক্ত হওয়া, ঐক্যবদ্ধ হওয়া। কিসের ভিত্তিতে ঐক্যবদ্ধ? তাওহীদের ভিত্তিতে ঐক্যবদ্ধ, সুন্নাহর ভিত্তিতে ঐক্যবদ্ধ, কোরআনের ভিত্তিতে ঐক্যবদ্ধ, নবীর আদর্শের ভিত্তিতে ঐক্যবদ্ধ, যার নামে কালেমা পড়েছি তার আদর্শের ভিত্তিতে ঐক্যবদ্ধ। প্রত্যেকে যদি চাই আমার সভাপতি মাইনা আসে ঐক্যবদ্ধ হই, আমার ব্যানারের তলে আসে ঐক্যবদ্ধ হই, আমার মত মাইনা নিয়ে আসলে ঐক্যবদ্ধ হই, কিয়ামত পর্যন্ত ঐক্য হবে না। ঐক্যের ফর্মুলা কি জানেন? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কি বলে দেখেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে দেখেন। কেমনে দেখবেন? আল্লাহর ওহী কি আপনার উপর আসবে নাকি? আল্লাহ কি বলেছে খুঁজে পাবেন কোরআনে, নবী কি বলেছেন প্লাস করেছেন প্লাস অনুমোদন দিয়েছেন খুঁজে পাবেন সুন্নায় হাদিসে। তো কোরআন এবং সুন্নায় আসলে ঝগড়া বাড়বে না কমবে? দলাদলি বাড়বে না দলাদলি নাই হয়ে ঐক্য তৈরি হবে? তো কোরআন এবং সুন্নাহর কাছে আসতে হবে। এখন যদি না আসি কবে আসবো? ঘরের চারদিকে আগুন লেগে গেছে, এখনই যদি না জাগি কখন জাগবো? যখন আগুন লাগতে লাগতে সেই গুলশানে যেমন লেগেছে এমন বাড়া বেড়েছে যে এখন আমার খাটেও লেগেছে, গায়েও লেগেছে, কাপড়েও লেগেছে, তখন জাগতে চাইলেও আর কোনো লাভ নাই, বের হতে চাইলেও হয়তো বের আর হতে পারবো না। দুনিয়ার জালেম এসে জুলুম শুরু করেছে, তবুও ঘুম ভাঙে না আমার। যখন মেরুদণ্ডটাই ভেঙে দিবে তখন উঠে দাঁড়াতে চাইলেও দাঁড়াতে আর পারবো না। ইসলামের উপর বড় জুলুম চলছে সারা দুনিয়ায়, মুসলমানদের হালত বড় করুন, এখন যদি না জাগি কবে যাব? ওই দুখুমিয়া কবিতা বলে গেছেন না, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে জাগলে গো মা রাত পোহাবে তবে। তো জাগতে হবে না? কখন জাগবেন? যখন অস্তিত্বই হারায় ফেলবেন তখন, যখন কাফের মুশরিকরা বরবাদ করে দিবে তখন। তো ব্রিটিশ আসার পর এত ভাগ হলো কেন? কারণ ব্রিটিশ আসার পর ওদের জন্য বড় চ্যালেঞ্জ ছিল এই মুসলমানরা। মুসলমানদের কারণে কোথাও জমতে পারছিল না, যেখানে যায় সেখানেই বিদ্রোহ, যেখানে যায় সেখানেই সংগ্রাম, যেখানে যায় সেখানেই দাবানলের মতো ছড়িয়ে পড়ে আন্দোলন। এখন সহজ মাধ্যম ছিল এটা, divide and rule, divide and rule. মুসলমানে মুসলমানে খেলা লাগায় দাও, নিজেরা শেল্টার দাও, টাকা লাগলে টাকা দাও। আপনি একটাবার চিন্তা করেন, ব্রিটিশরা আসলো এই অঞ্চলকে শাসন করতে, এই অঞ্চলের সম্পদ, দামি সম্পদ কেড়ে নিয়ে পাচার করে দিল লন্ডনে। তারা কিনা গোলাম আহমদ কাদিয়ানির মতো লোকরে পালে।
টাকা দেয়, পয়সা দেয়, আর আদর্শ প্রচার করতে যা লাগে তা দেয়। আজও কাদিয়ানি ধর্মের হেড অফিস কোথায় জানেন তো? কি জানেন না আপনারা? হেড অফিস বাংলাদেশে, হেড অফিস ইন্ডিয়ায়, head office Pakistan, head office London. আজও ইতিহাসের সাথে মিলান বর্তমান পর্যন্ত। কে কারে পালে, কেমনে পালে? আপনি বলবেন ওরা ইসলামী দল পালে কেন? না না, এগুলোরে ওরাই পালবে, আপনি পালবেন না। আপনি তো চাইবেন ঐক্য তৈরি করতে, ওরা চাইবে এভাবে ইসলামের মধ্যে ফাটল তৈরি করতে। কারো হাত তো খালি থাকে না। দেখেন না, ল্যাংটা পীর যদি কেউ থাকে, ও 10টা মুরিদ পায় কি? দেখেন না এরকম ল্যাংটা পীর, এমনকি গাঞ্জা খায় যেগুলো, অনেক লোক নাই গাঞ্জা খায়, গোসল করেন একবারও ধারে কাছে যাওয়া যায় না, ওদের আশপাশেও কিছু লোক মুরিদ হওয়ার জন্য, তবারক নেওয়ার জন্য ঘোরে। তার মানে কি পরিমাণ বিকৃত রুচি হয়ে গেছে মানুষের যে কেউই খালি হাতে থাকে না। তো একদিকে কাদিয়ানি দাঁড় করাও, একদিকে এটা, একদিকে ওটা, একদিকে ওটা, একদিকে এটা, হবে কি হবে? শাসন পোক্ত হবে, ওরা ওরাই লেগে যাবে, ওই সেই চোরের গল্পের মতো। শেষে তুমি সহজেই গিলে খেতে পারবে। তো ব্রিটিশ চলে গেছে, কিন্তু আজও পর্যন্ত ধান্দা রেখে গিয়েছে। এত সহজে কি আর চলে যায়? যখন দেখলো ইবলিস, যেমন ইবলিস কখন হাল ছাড়ে জানেন? আপনি যত বড় সুফি সাহেব হন হাল ছাড়বে না, যত বড় শাইখুল হাদিস হন হাল ছাড়বে না, মরণ পর্যন্ত চেষ্টা চালাবে। কখন হাল ছাড়বে জানেন? যখন দেখবে আপনি ওর চাইতে বড় ইবলিস হয়ে গেছেন। ফেরাউনের পেছনে কোন ইবলিসের মেহনত লাগবে আমারে বলেন? নমরুদের পেছনে শয়তান, কোন শয়তান টাইম দিয়া নিজের টাইম বরবাদ করবে? দেখেন, শয়তানও নিজের কোনোদিন রব দাবি করে নাই। জান্নাত থেকে যখন বিতাড়িত হয় তখন আল্লাহরে বলে এসেছিল, রব্বি তুমি আমার রব। কিন্তু ফেরাউন নিজেরে বলে আনা রব্বুকুমুল আলা। তো এটা ওই শয়তানের চাইতে বড় শয়তান না? ইবলিসের চাইতে বড় ইবলিস না? আর ওর পেছনে ইবলিসের টাইম দেওয়ার দরকার আছে? ইবলিস চিন্তা করবো ওর খপ্পরে পড়ে আমি মনে নষ্ট হয়ে যাবো, ওর থেকে দূরে থাকি তাহলে ভালো থাকতে পারবো। তো এ সমস্ত কারণে শয়তান তো পিছু ছাড়বে না, এই মানুষ শয়তানটাও পিছু ছাড়ে না। দেশ ছেড়ে চলে গিয়েছে ঠিক, কিন্তু পিন দেওয়া ছাড়ে নাই, এখনো পর্যন্ত পালে। কেন পালে জানেন? এই মাদ্রাসাগুলোর ক্ষতি করার জন্য, এই মসজিদগুলোর ক্ষতি করার জন্য, এই আলেম ওলামাগুলোর যাতে নির্যাতন করতে পারে এজন্য। 12 কোটি মানুষ মুসলমান থাকতে 100-200 আলেমের উপর কেমনে নির্যাতন করে বোঝেন না? সবাই যখন নিজেরা নিয়ে ব্যস্ত থাকে তখনই পারে। করোনার ধাক্কার সময় দেখার কথা আপনারা, কেয়ামতের দৃশ্য মনে করিয়ে দিয়েছিল। কেয়ামতে যে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, করোনায় দেখেছেন বাপ যায় নাই সন্তানের লাশ কবুল করতে, সন্তান যায় নাই বাপের জানাজা পড়তে, মর্গ থেকে নিয়ে কিছু হুজুর 5 জন 10 জন মিলে জানাজা কাফন দাফন দিয়ে তার দাফন করে দিয়েছে। কেন এই দৃশ্য হয়েছে? তার মানে কেয়ামতের সেই হালতটাকে স্মরণ করিয়ে দিয়েছে। দুনিয়ায় একটা ভাইরাসের দেখেই যদি লোকে এত ভীত হয়, এত স্বার্থপর হয়, বাপ সন্তানকে ভুলে যায়, সন্তান বাপকে ভুলে যায়, সেদিনের পরিণতি তাহলে কেমন হবে? সেদিন আমার পক্ষে তাহলে কে দাঁড়াবে?
তো এই কারণে ওদের ফাঁদে পা দিবেন না। আল্লাহর ওয়াস্তে এটাই লাস্ট কথা বলে যাব, আল্লাহর ওয়াস্তে কারো ফাঁদে পা দিয়েন না। এই মসজিদগুলো আল্লাহর ঘর, আপনাদের কাছে আমানত। মাদ্রাসাগুলো নবীর বাগান, আপনাদের কাছে আমানত। জমিনে খেলাফত থাকলে খলিফাই দেখাশোনা করতেন, তিনি পৃষ্ঠপোষকতা, তিনি তত্ত্বাবধান করতেন। তখন লোকদের নিয়ে এত বয়ানও দেওয়া লাগতো না, এত বোঝানোও লাগতো না। তখন দেশ চললে মসজিদও চলতো, দেশ চললে মাদ্রাসাও চলতো, কারণ এগুলো রাষ্ট্রের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ ছিল। খালি বড় বড় বিজ্ঞানী হলেই দেশ সুন্দর হয় এমন না। আল্লাহ যদি বৃষ্টি না দেন, ফসল না ফলান, আল্লাহ যদি বরকত উঠিয়ে নেন, দুনিয়া সব বিজ্ঞানী জমা করেও দেশ উন্নত করা যায় না। দেশ উন্নত করতে চাইলে আগে আল্লাহরে খুশি রাখতে হয়। আল্লাহ খুশি তো তুমি খুশি, আর আল্লাহ বেজার কেমনে থাকবা ভালো? আল্লাহরে নারাজ করে কেউ কোনোদিন ভালো থাকতে পারে না, আল্লাহর রাজি করে কেউ কোনোদিন খারাপ থাকে না। যেহেতু খেলাফত নাই, কিন্তু আমরা মুসলমানরা তো আছি, তা আমাদের পেট চললে মাদ্রাসাও চলবে, আমরা বেঁচে থাকলে মসজিদগুলো বেঁচে থাকবে ইনশাআল্লাহ। কিসের এত দলাদলি, কিসের এত ভাগাভাগি, কিসের এত ভুল বোঝাবুঝি? আরে আল্লাহ এবং তার রসুলের প্রশ্নে এসেও যদি নিজেরা নিজেদের স্বার্থকে না ছাড়তে পারি, দলান্ধতার মাসলাকবাজি না ছাড়তে পারি, কবে ছাড়বো? যখন দুনিয়া থেকে আপনিও বরবাদ হবেন, আমিও বরবাদ হব, ওরা এসে সবাই গিলে খাবে, তখন ঘুম ভাঙবে। ওই মেরুদণ্ড যেদিন ভাঙবে, আপনিও দাঁড়াতে পারবেন না, আমিও দাঁড়াতে পারবো না। তো অস্তিত্ব সংকটে পড়ে যাচ্ছেন, আল্লাহর ওয়াস্তে এখন জাগেন। সবাই তো আর এখানে নাই, যারা আছেন দাওয়াতটা পৌঁছে দিবেন সবার উদ্দেশ্যে যে মাদ্রাসা কারো বাপের না, মসজিদ কারো মায়ের না, এগুলো আল্লাহর আমানত। কে বিশ্বাস হয় না? কার আমানত? কার আমানত? আল্লাহর আমানত। আল্লাহর আমানতের দেখাশোনা করবে আল্লাহর বান্দারা। কেউ আল্লাহর বান্দা না হলেও বাদ, ওর দেখাশোনা করা লাগবে না। তো যে আল্লাহর বান্দা হয়, আপনি যেমন আপনার অফিসারের জিনিসপত্র দেখে শুনে রাখেন, যার চাকরি করেন তার সেবা করাকে নিজের দায়িত্ব মনে করেন, যে নিজের আল্লাহর গোলাম মনে করে, আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর বান্দা, সে আল্লাহ তাআলার এই সমস্ত আমানতকে দেখে শুনে রাখাকে নিজের জন্য গর্বের গৌরবের বিষয় মনে করে। সবার গোলামে লজ্জার না। বাপ মায়ের খেদমত করার মধ্যে কোনো লজ্জা আছে? বলেন না, কোন লজ্জা আছে? নাই। একইভাবে আল্লাহর জমিনে বসে আল্লাহর নিয়ামত ভোগ করে আল্লাহর গোলামি করার মধ্যে আল্লাহর কসম কোনো লজ্জা নেই। তো পারবেন তো? এটা 44তম, আগামীতে হবে 45তম। দৃশ্য যাতে এমন না থাকে। এটা আমি এজন্য বলছি না যে মাহফিলে লোক কম এজন্য দুঃখে বললাম, লোক কম লোক বেশি এটা ফ্যাক্টর না, তবে অবহেলা আছে না সচেতনতা আছে এটা ফ্যাক্টর। এটা ভাইবেন না আল্লাহ নিয়ামত দিয়েছেন কিন্তু জিজ্ঞেস করবেন না, অবশ্যই জিজ্ঞেস করবেন। যে আল্লাহ এই প্রশ্ন করবে, সহি হাদিস, যারা স্কুল কলেজে পড়েছেন এরাও পড়ার কথা, এটা আগে ছিল একসময় স্কুল কলেজে ওইগুলা। আল্লাহ বলবে, বান্দা আমি ক্ষুধার্ত ছিলাম, তুই আমারে খাওয়াস নাই।
আমি বিবস্ত্র ছিলাম, তুই কাপড় দেস নাই। আমি অসুস্থ ছিলাম, তুই চিকিৎসা করস নাই। শোনেন নাই আপনারা? আরে শুনেছেন কিনা? বান্দা বলবে, আল্লাহ তুমি রব্বুল আলামিন, কি কন, আপনারে আমরা খাওয়াবো, আপনারে কাপড় দিব, আপনার চিকিৎসা করব। আল্লাহ বলবে, তোর কাছে একজন ক্ষুধার্ত গিয়েছিল, তুই তারে খাওয়াস নাই, যদি খাওয়াতি আমারে তার কাছে পেয়ে যেতি। তোর পাশে একজন অসুস্থ ছিল, তুই চিকিৎসা সেবা দেস নাই, যদি দিতি আমারে তার কাছে পেয়ে যেতি। তোর কাছে একজন বিবস্ত্র লোক ছিল, তুই তারে বস্ত্র কাপড় দেস নাই, যদি দিতি আমারেও তার কাছে পেয়ে যেতি। যে আল্লাহ এভাবে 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 আপনাকে প্রশ্ন করবেন, সে আল্লাহ এটা বলবে না আমার একটা ঘর ছিল তোর কাছে, আমার নবীর একটা বাগান ছিল তোর কাছে, কি করেছিলি, যদি করতি আমারেও সেখানে পেতি। কি বলবেন না আল্লাহ? তো এই কারণে আল্লাহর আমানতের ব্যাপারে আল্লাহর হস্তে খেয়ানত কইরেন না। রাষ্ট্রীয় আমানতের ব্যাপারে খেয়ানত করলে রাষ্ট্রপ্রধানরাই উত্তেজিত হয়ে যায়। আল্লাহর আমানতের ব্যাপারে খেয়ানত করে কেমনে আল্লাহর রাজি করবেন? সুতরাং দলান্ধতা বাদ দেন, মাসলাকবাজি বাদ দেন, নিজেকে মুসলমান উম্মার একজন মনে করার চেষ্টা করেন। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলিম উম্মার একজন। এই উম্মার পরিচয়, জাতীয় পরিচয়, জাতিগত পরিচয় যেদিন দিতে পারবেন, লিখে রাখেন, সেদিন এই দুনিয়া আবারও মুসলমানদের হবে, আবারও ইসলামের বিজয় হবেই হবে। 180 কোটি আছে যেই পক্ষে, তাদেরকে পরাজিত করতে পারবে না। 313 যখন ছিলাম তখনই পরাজিত হই নাই, আজ 180 কোটি হয়ে কেন পরাজিত হব? বিজয় আমাদের হবেই হবে ইনশাআল্লাহ। কিন্তু এর জন্য আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, জাতীয় পরিচয় পরিচিত হতে হবে, জাতীয় ঐক্যে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। হ্যাঁ, যখন জাতীয় বিজয় চলে আসবে, এরপর যত মনে চায় তত ভাগাভাগি কইরেন, যত মনে চায় তত ইখতিলাফ কইরেন, যত মনে চায় তত মাইক গরম কইরেন, কিন্তু যেই কয়দিন নিজেদের অস্তিত্বকে আর শিকড়কে না ফেরাতে পারছেন, না টিকাতে পারছেন, ততদিন অন্তত ওই কয়দিনের জন্য অন্তত শাটডাউন দেন। কষ্ট পেলেন নাকি কেউ? কথাগুলো ভালো বললাম না খারাপ? দরকার আছে কি না এই সময়ের জন্য এটা? তো যদি দরকার থাকে মনে করেন, নিজের জীবনে বাস্তবায়নের চেষ্টা করবেন এবং অন্যদের নিকটও বার্তাটা পৌঁছে দিবেন, যাতে করে আমানতকে আমরা হেফাজত করতে পারি। একটা মাদ্রাসা শরহে জামি পর্যন্ত ছিল, দরকার ছিল দাওরায়ে হাদিস হবে, মাস্টার্স পর্যন্ত উত্তীর্ণ হবে, তা না হয়ে নামতে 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 হেফজখানায় চলে আসলো। এটা কি কোনো ভালো সংবাদ না দুঃসংবাদ? আমরা সুসংবাদ শুনতে রাজি আছি কি না? ইনশাআল্লাহ শীঘ্রই মাদ্রাসা দাওরায়ে হাদিস হবে। আমরা দোয়া করে যাব, আপনারা চেষ্টা করে যাবেন, পারবেন না? আমরা দোয়া করব, আপনারা চেষ্টা চালাবেন ইনশাআল্লাহ। মুমিনের দোয়া আর মুমিনের চেষ্টা যখন থাকবে, দিল দিয়ে ইখলাসের সাথে কাজ করবে, কবুল আল্লাহ করবেনই করবেন ইনশাআল্লাহ। সবাই দুরূদ শরীফ পাঠ করি, এখনই আখেরি মোনাজাত হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি।